ভিউয়ার্স, মাত্র 400 টাকায় আজকে হাফ সিল্কের জামদানি কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফারে পাচ্ছেন আলি ফ্যাশন থেকে। যারা রিজনেবল প্রাইজের ভিতরে শাড়ি চাচ্ছেন সরাসরি ভিজিট করবেন আলি fashion, 120-21 new market city complex, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু আমাদের দেখিয়ে দেন। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল।
জি,
আচ্ছা, এ হচ্ছে আঁচল আর এই হচ্ছে পুরো জমিনটা। এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, পাড়টা হবে মণিপুরি পাড়। আর এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা, মানে হোলসেল প্রাইস। যারা এক পিস নেবেন, 10 পিস নেবেন, সেম প্রাইসটাই পাচ্ছেন অনলি 400 টাকায়। কালার আছে অনেকগুলো। কত হাত হবে ভাই এগুলো?
12 হাত।
এগুলো 12 হাত পাচ্ছেন। ওকে, এই হচ্ছে কালার ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, প্রাইস সেম অনলি 400। মানে এই রেঞ্জে এই প্রোডাক্ট এই প্রথম পাচ্ছেন, এটাও মাত্র 400 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিস নিলেও তো সেম,
জি জি জি,
মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পার্পেল কম্বিনেশন। এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস সেম 400 টাকা। সবগুলোই মণিপুরি পার করা আছে।
এক একটার এক এক রকমের পাড় আছে।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে মেরুন কম্বিনেশন, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবই হচ্ছে জামদানি হাফ সিল্কের কালেকশন।
সীমিত সময়ের জন্য অফারগুলো। হ্যাঁ,
এগুলো অফারটা সীমিত সময়ের জন্য, মানে স্টক যতক্ষণ অফার কি ততক্ষণ।
জি জি,
আচ্ছা, মানে স্টক যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার আর পসিবল না দেয়া। এটাও 400 টাকা। সবগুলো কিন্তু সেম ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে কালার ডিজাইনগুলো চেঞ্জ হবে। এগুলো সবই হাফ সিল্কের ভিতরে আছে।
প্রত্যেক কিন্তু অল ওভার কাজ করা হবে প্রত্যেক।
আর সবগুলো শাড়ি কিন্তু অল ওভার কাজ করা, দেখতেই পাচ্ছেন, মাত্র 400 টাকায় শাড়ি, তাও আবার পার্টি শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। শর্টস এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে মেরুন কম্বিনেশন, এটাও খুব সুন্দর কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার সাথে পেস্ট কন্ট্রাস্ট, প্রাইস সেম। Viewers দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার সাথে অনিয়ন কম্বিনেশন, এটাও 400 টাকা। আজকের ভিডিও পুরো 400 টাকার মেলা, মানে বলতে গেলে যে 50% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা আবার মণিপুরি পাড়ের ভিতরে আছে, এটাও 400। আচ্ছা, আজকে পুরো মানে দোকান খালি একটা অফার, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর অফার দেওয়া পসিবল হবে না। এটা বটল গ্রিনের সাথে জাম কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা কালার, এটাও কিন্তু সেম প্রাইস। ওকে, ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে অলিভ কন্ট্রাস্ট, প্রাইস সেম 400 টাকা। এক পিস নিলেও কিন্তু সেম প্রাইসটাই এনজয় করতে পারবেন। যারা ইউজের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা বিজনেসের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে 400 করে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর সরাসরি আসতে চাইলে অবশ্যই এই ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।